ইলেকট্রনিক্সে, যেখানে একটা বর অনেক দিন ধরেই বলছে AC কিনবো AC কিনবো। তো যাচ্ছি একটু AC দেখতে, কোনটা কি নেওয়া যায়। তো সেজন্য আমিও যাচ্ছি, আমাকেও বললো যেতে। তো অনেক বারণ করছি নিতে, মানা করছি। তো দেখি কি হয়, জানি না। ছেলেটা ঠান্ডা লেগে যাচ্ছে, ছেলেটা এমনিতেই ঠান্ডার ধাত, তো কি করা যাবে, আর নেবো নেবো করছে, জানি না কি করবে। তো ওই যে খোসলা ইলেকট্রনিক্সে এসছি, এখন দেখি এসিগুলো কেমন কি রয়েছে। তো এই যে দেখতে থাকো তোমরা, কোনটা কি কেমন কি রেঞ্জে রয়েছে, কোনটা কি সব কিছুই দেখছি এখন। আর দেখো কোনটা কি নেওয়া যায়, তো সেগুলো দেখছি আমরা। আর এই যে এখানকার যে রয়েছে এনারা বুঝিয়ে দিচ্ছে কোনটা কি কেমন কি হবে, সব কিছু এই যে বোঝাচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর আমার ভিডিওগুলো একটু একটু ফুল ফুল ওয়াচ করে দেখো প্লিজ। তো দেখো কোনটা কি নেবে সেটাই দেখাশোনা চলছিল। আর এখানে দেখো বড় বড় টিভি, তো এখানে দেখো কত বড় বড় টিভি রয়েছে। তো এগুলোকে কি বলে সেটা আমি অত ভালো করে জানি না। তো দেখো মনে হচ্ছে সত্যিকারের মানুষগুলো, মানে টিভিগুলো এতটাই বড় বড় কি বলবো তোমাদের। তো দেখতে থাকো তোমরা। আর এই জলে মাছগুলো খেলছে, মনে হচ্ছে সত্যিকারের মাছগুলো খেলছে দেখো।
তো চলো AC আমাদের দেখা হয়ে গেছে। খোসলা ইলেকট্রনিক্সে এসেছিলাম AC দেখার জন্য। তো প্রচণ্ড গরম পড়েছে, তাই আর থাকা যাচ্ছে না AC ছাড়া। তো AC আমাদের দেখা হয়ে গেছে। তো এখন যাব আমরা বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে হচ্ছে একটা তরমুজ কিনে নেব। তো দেখো শাশুড়ি মা বলেছিল একটা তরমুজ নিয়ে যাওয়ার কথা, তো তরমুজ একটা নিয়ে যাব, কারণ গরমকালে তরমুজ খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। তো এই যে তরমুজগুলো 4-5 কেজি করে ওজন, তো 4 কেজি ওজনের একটা তরমুজ বড় একটা নিয়ে নিল বর। তো এই যে তরমুজের ভিতরটা কিন্তু খুবই লাল, দেখো তোমরা। আর তরমুজ খেতে তো খুবই ভালোই লাগে গরমকালে, পেট ঠান্ডা থাকে। তো চলো এখন বাড়ি যাই।
তো বাড়ি যাওয়ার পথে দেখো আমাদের এখানে ঠাকুরগুলো মানে পুকুর পাড়ে যে ঠাকুরগুলো আছে, তো ঠাকুরগুলোকে মানে নতুন প্রতিমা নিয়ে এসছে, মানে নতুন ঠাকুর নিয়ে এসছে। তো আমি একদিনও দেখিনি, তো আজকে দেখলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এই ঠাকুরগুলোকে কতটা সুন্দর লাগছে। ঠাকুরগুলোর মন্দিরে কিন্তু একটা AC লাগিয়ে দিয়েছে। আর ঠাকুরের যে শাড়িগুলো পরানো রয়েছে এগুলো কিন্তু সব মানে পাথরের তৈরি ঠাকুরটা। তো অনেক টাকা খরচা করে ঠাকুরগুলো নিয়ে এসছে, তাই তোমার সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো মা কালীও রয়েছে। আর এদিকে বাড়ি এসে দেখো তরমুজটা কাটাও হয়েছে। তরমুজ দেখো অনেকটাই লাল বেরিয়েছে, ভাবছিলাম লাল হবে কি না, তো অনেকটাই লাল হয়েছে। তো চলো সবাই একটু করে খেয়ে নিয়ে আর ফ্রিজে রেখে দেবো। অর্ধেকটা কাটা হয়েছে, অর্ধেকটা ফ্রিজে থাকবে, আবার পরে খাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা অবশ্যই একটু লাইক করো আর ফুল ভিডিওটা দেখো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।